আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম লালসালু থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে একদমই গরমের আরাম আদি কটনের খুবই কমফোর্টেবল একটা ড্রেস, যেটার প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং ডিজাইন এক কথায় অসাধারণ। গরমে যারা একটু আরাম টাইপের ড্রেস চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো শুরুতে আমি হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে হোয়াইট এবং হচ্ছে মেরুন এবং ব্ল্যাকের একটা কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর। যারা হচ্ছেন গরমে একটু আরামদায়ক ড্রেস চান, আর এখন যেহেতু প্রচন্ড গরম সেহেতু কিন্তু একটু কমফোর্টেবল ড্রেসই আমরা পছন্দ করি, পরতে পছন্দ করি। আর খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিছু আদি কটনের ড্রেসগুলো আপনারা আজকে ভিডিওতে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন শুরুতে আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ একটা ডিজাইন, মাশাআল্লাহ কালার কম্বিনেশন খুব সুন্দর করে হোয়াইটের সাথে হচ্ছে অল ওভার ড্রেসটা হচ্ছে মেরুন এবং ব্ল্যাকের কন্ট্রাস্টে কিন্তু সুন্দর করে আপনার জয়পুরি প্যাটার্নে একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই কমফোর্টেবল, এগুলো দিয়ে চাইলে আপনারা রাউন্ড কামিজ কিন্তু ইজিভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা, এটা কিন্তু ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু সেম ওয়েতেই ডিজাইনটা কিন্তু করে দেওয়া থাকবে। দেখেন এটার দোপাট্টাটা দেখেন খুবই বড় সড়ো। আমার হচ্ছে আপনার হচ্ছে টিনেজার থেকে শুরু করে সব বয়সী আপুরাই কিন্তু এই চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। এগুলো কিন্তু খুবই স্মার্ট লুকিং দিবে আপনাকে। দেখেন একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা, বিশাল চওড়া সাইজের কিন্তু দোপাট্টা পাবেন, অনেক বিশাল। দেখেন আপনারা যখন হাতে পাবেন এটার কোয়ালিটি জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত বেস্ট কোয়ালিটি একটা ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন। স্লিভের কাপড়টাই যে নিচে আলাদা করে দেওয়া থাকবে, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেভাবে সুবিধা আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এটার সাথে খুবই চমৎকার একটা প্রিন্টের একটা সুন্দর একটা প্রিন্টের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু সব হ্যান্ড ব্লক করা, এগুলো কিন্তু আপনার প্রিন্ট না, খুব সুন্দর হ্যান্ড ব্লক করে কিন্তু আপনার ড্রেস, ফুল ড্রেস, সালোয়ার, ওড়না সবকিছু কিন্তু করে দেওয়া থাকবে। 100% ফুললি কটন, এটার মধ্যে কোনো মিক্সড নাই, কোনো কিছু নাই, একদম ফুললি কটনের মধ্যে কিন্তু পাবেন। খুবই সুন্দর স্মার্ট কোয়ালিটির একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস। তো মিস করতে না চাইলে সুন্দর এই ড্রেসটা যার পছন্দ দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন আমি হচ্ছে অ্যানাদার আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাব, সেটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। আর এগুলো কিন্তু আপনার হ্যান্ড ব্লক করা, আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু হ্যান্ড ব্লকের মধ্যে কিন্তু পাবেন। এগুলো রং কস 100% গ্যারান্টি। আর যেহেতু সামনে হচ্ছে কোরবানির ঈদ, যারা আমরা কিন্তু কম বেশি অনেকেই গিফট করি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু এই ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন এটা থাকবে সুন্দর অ্যানাদার ওয়ান ফ্লোরাল ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। এগুলো কিন্তু সব হচ্ছে আপনার হ্যান্ড ব্লকের মধ্যে কিন্তু পাবেন, একদম হাতে দিয়ে হচ্ছে ব্লকগুলো করা। এগুলো কিন্তু আপনার রং কস 100% গ্যারান্টি। আদি কটন যারা পরেন, একদম এটা হচ্ছে অরিজিনাল পিওর সুতি কাপড়, একদমই অরিজিনাল যে কটনটা সেই কটনটাই কিন্তু এটা কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কিন্তু আপনার ফ্রন্ট ব্যাক দুই সাইডে কিন্তু সেম ওয়েতে ডিজাইনটা করে দেওয়া থাকবে। যারা হচ্ছেন ভালো কোয়ালিটির ড্রেস চেনেন তারা চোখ বন্ধ করে ড্রেসগুলো কিন্তু মিস করবেন না। খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই ড্রেসগুলো দেখেন, অনেক বিশাল সাইজের দোপাট্টাগুলা, যেমন হচ্ছে আপনার চওড়া হবে তেমন কিন্তু আপনার সাইজেও কিন্তু অনেক বড়, 5.5 হাতের একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। এটা চাইলে আপনারা আলাদা করে হচ্ছে ওড়নাটা অন্যান্য যে কোনো কিছুর সাথে কিন্তু ক্যারি করতে পারেন। আমরা অনেকে হচ্ছে বোরখার সাথেও কিন্তু ওড়না ক্যারি করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইজিভাবে কিন্তু ওড়না ক্যারি করতে পারবেন। আর এটার সাথে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। আর এই যে দেখেন খুবই চমৎকার একটা আপনার প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই যে সুন্দর করে হ্যান্ড ব্লকের কাজ কিন্তু করে দেওয়া আছে। এটা কিন্তু কোনো ম্যাশিং ওয়াইজ কিন্তু আপনার প্রিন্ট না, এটা সম্পূর্ণ হাতে দিয়ে দেন হচ্ছে ব্লকটা কিন্তু করা। আমি বলবো যারা হচ্ছেন আদি কটনের ড্রেস পরেননি কখনো, তারা অবশ্যই এই একটা ড্রেস নিয়ে হলেও ট্রাই করে দেখবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, বডিতে কিন্তু একদমই ফ্রি সাইজ আপনারা কাপড় কিন্তু পাচ্ছেন। তো অ্যানাদার আমি সুন্দর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার বিশেষ করে সব, এগুলোর সব ডিজাইন কিন্তু আপনার হোয়াইটের মধ্যে পাবেন। হোয়াইট, ব্ল্যাক, স্কাই এগুলোর মধ্যে কিন্তু কম বেশি করা হয়, এর থেকে বেশি হিজিবিজি কোনো হচ্ছে কালার কম্বিনেশন কিন্তু করা হয় না। আমার হচ্ছে চ্যানেলের যারা হচ্ছেন আপুরা আছেন তারা কিন্তু অনেক বেশি কটন লাভার হয়, তো তাদের কথা মাথায় রেখে কিন্তু আমি সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির যে কটন ড্রেসগুলো সেগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। দেখেন অ্যানাদার আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, হোয়াইটের মধ্যে মেরুন এবং ব্ল্যাকের একটা কন্ট্রাস্টের মধ্যে দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার একটু জামদানি প্যাটার্নে কিন্তু ডিজাইনটা করে দেওয়া থাকবে। দেখেন বডিতে কিন্তু একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু এটা আপনার নিজেদের মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু যদি আপনি একটু ডিজাইন ওয়াইজ যদি করে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা আরো বেশি গর্জিয়াস হয়ে যাবে। ট্রাস্ট মি, যারা না নিবেন তারা মিস করে যাবেন। যেই প্রাইসে আমি এই ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে আপনারা বড় বড় যে কোনো শোরুমে যে যদি কিনতে যান সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকার উপরে প্রাইস নেবে। তো সেই জায়গায় কিন্তু আমরা একদমই লো প্রাইসে হচ্ছে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। তো এটা থাকবে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টা। দোপাট্টা দেখলেই মন শান্তি, এত সুন্দর চওড়া সাইজের আপনার প্রত্যেকটা ড্রেসের সাথে দোপাট্টাগুলো পাচ্ছেন। আর প্রত্যেকটা হচ্ছে আপনি যেহেতু সিমিলার কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, অবশ্যই ডিজাইনটা দেখে দেন হচ্ছে আপনারা হচ্ছে মার্ক করে দেন হচ্ছে অর্ডারটা ডান করবেন। যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু একটু জামদানি প্যাটার্নে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। স্লিভের কাপড়টা এই যে আলাদা করে দেওয়া থাকবে। আর এটার সাথে হচ্ছে এই যে সুন্দর একটা এই যে ফ্লোরালের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা কিন্তু পাচ্ছেন, একদমই আদি কটন। দেখেন আমি একটু ক্লোজ করে কাপড়টা দেখিয়ে দিচ্ছি, খুবই কমফোর্টেবল একটা ড্রেস, খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে সালোয়ার বলেন, ওড়না বলেন, জামার কাপড় বলেন, সবকিছু কিন্তু আপনারা আদি কটনের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো এই চমৎকার সুন্দর ডিজাইনটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই যে আরেকটা সুন্দর ডিজাইন দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন মানে কোনোটা রেখে কোনোটা আপনি বাদ দিতে পারবেন না, খুবই সুন্দর। তার সাথে হচ্ছে এটা মানে চোখের একটা শান্তি লাগে না, কিছু কিছু ড্রেস আছে যে চোখের শান্তি লাগে, এরকম টাইপের এই ড্রেসগুলা। দেখেন অ্যানাদার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন হোয়াইটের সাথে মেরুন কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে বাসন্তী ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে একদম লতানো করে ফ্লোরাল গুলাকে করা। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ব্লকের মধ্যে কিন্তু পাবেন। এখানে কোনো ম্যাশিং ওয়াইজ কোনো কাজ কিন্তু নাই, একদম সম্পূর্ণ হ্যান্ড ব্লকের মধ্যে পাবেন। খুবই সুন্দর, জাস্ট আপনারা হাতে পাবেন, জাস্ট আপুকে একটা ধন্যবাদ দিবেন যে আপু কি ড্রেস দিলেন, কি প্রাইসে পাইলাম। এত সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন, মানে কোনোটাই রেখে আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন। আচ্ছা, এখন দেখাই এটার চমৎকার সুন্দর এই যে দোপাট্টাটা। দোপাট্টাটা আপনার এক একটা এক এক ডিজাইনে করা হয়েছে, খুব সুন্দর দেখেন, কিন্তু সাইজ কিন্তু বিশাল সাইজের। এই যে দোপাট্টাগুলা কিন্তু অনেক বিশাল সাইজের। আর দোপাট্টাগুলা কিন্তু আপনার এই যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার কোটা কাপড়ের উপরে করা। এই যে এটা হচ্ছে এই যে এক কালার কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন, কোটা কটনের মধ্যে আপনার হ্যান্ড ব্লক করে কিন্তু ফুল দোপাট্টাটা কিন্তু রেডি করে দেওয়া থাকবে। এটা থাকবে আমাদের স্লিভের কাপড়টা প্রত্যেকটার আলাদা করেই দেওয়া থাকবে, একদম ফুল স্লিভ করে আপনারা বানাতে পারবেন। এত সুন্দর এটা কালার কন্ট্রাস্টটা, মাশাআল্লাহ। তো এই ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। হোয়াইট কালারের মধ্যে এই ডিজাইন কিন্তু আপনার সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে কালার কন্ট্রাস্টটা ভিন্ন হবে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। এবং বেগুনি কালারের কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসটা থাকছে। এই যে একদমই সিমিলার ওয়েতে কিন্তু ডিজাইনটা করে দেওয়া থাকবে, একদমই পিওর 100% কটন কাপড়ের মধ্যে, আদি কটন যেটাকে বলে। আর গরমের মধ্যে যদি একটু হালকা টাইপের কালার পরা যায় সেক্ষেত্রে কিন্তু গরমটাও কম লাগে, আর হোয়াইট কালারে কিন্তু গরম অনেক বেশি কম। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা। তো এটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট লাগবে। রাদার একটা সুন্দর ডিজাইন দেখাই, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি বললাম না যেগুলো একটু সিমিলার কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু থাকে। থাকবে আমাদের জামদানি প্যাটার্নের মধ্যে, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেরুন এবং ব্ল্যাকের কন্ট্রাস্টের মধ্যে যে জামদানি প্যাটার্নে কিন্তু ফুল ড্রেসটাই কিন্তু করে দেওয়া থাকবে। এটা সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টাতে খুব সুন্দরভাবে কিন্তু আপনার প্রিন্টটা করে দেওয়া থাকবে। এটা কিন্তু আপনার প্লাজো প্যান্ট যার যেভাবে সুবিধা বানিয়ে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, একদম পাক্কা 2.5 গজেরও মনে হয় বেশি কাপড় দেওয়া আছে এগুলাতে। কাপড় নিয়ে নো টেনশন, যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু আপনারা ডিজাইন করে ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। এই যে অনেক বড় সড়ো, সাথে দোপাট্টা পাচ্ছেন চওড়া এবং লম্বাতেও কিন্তু বিশাল সাইজের। প্রাইস কিন্তু থাকবে একদমই সো মাচ রিজনেবল, মাত্র 850 টাকায় এত চমৎকার ডিজাইনের একটা ড্রেস, তাও আবার একদমই 100% যে সুতি কাপড়টা, সেই সুতি কাপড়টার মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন। গরমে পরে একদমই আরাম আরাম ফিল পাবেন। তো এটা কিন্তু আপনারা যে কোনো ওকেশনে কিন্তু পরার জন্য একদমই বেস্ট একটা ড্রেস। তাছাড়া হচ্ছে আপনি গিফটের জন্য কিন্তু অনায়াসে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু গিফটও করতে পারেন। এই চমৎকার সুন্দর ড্রেসগুলো যার ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা ডান করে ফেলতে হবে।